একটি মাত্র ডিম আর একটি মাত্র আলু দিয়ে সকালের জলখাবারটা জমিয়ে তৈরি করে নেওয়া যাক। চলো দেখে নিই আজকের এই ভিডিওটা। সবার প্রথমে এখানে একটা বাটির মধ্যে হাফ বাটি ময়দা দিলাম, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে আমি দু টেবিল চামচ সাদা তেল দিলাম ময়মের জন্য। আর এখানে একটা আগে থেকে সিদ্ধ করা আলুকে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে আলুটা মাখতে খুব সুবিধা হয়, তাই বন্ধুরা গ্রেট করে নেওয়ার চেষ্টা করবে। তোমরা চাইলে এখানে ময়দার জায়গায় আটা দিয়েও তৈরি করতে পারো, আর যদি ময়দার ভাগটা বেশি দাও তাহলে এখানে কিন্তু আলুর ভাগটা বেশি দিতে হবে। তারপরে আমি সবকটা উপকরণকে আলুগুলো দিয়ে আর ময়দাটাকে পুরোপুরি মেখে নেব। এখানে আমি জল দেব না, এটা আমি আলু দিয়েই একটা ডো তৈরি করেছি। তোমরা চাইলে অল্প পরিমাণে জলও দিতে পারো। দেখো ডোটা কতটা সফট হয়েছে, যেন একদম সফট দেখাই যাচ্ছে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি চারটে লেচি করে নেব। আমি এখানে বড় বড় করব, টোটাল তিনটে লেচি এখানে আমি তৈরি করে নেব। আর এই পরোটার ডোটাকে একটু নরম করে মাখতে হবে। এখানে আমি বড় বড় করে তিনটে ডো তৈরি করেছি। তারপর এরম হাত দিয়ে আমি গোল করে নিয়ে নিচ্ছি। গোল করে নিলে পরোটাটা তৈরি করতে খুবই সুবিধা হয়, তোমরা এটা সবাই জানো, তবুও আমি বলে দিলাম। আর এখানে অল্প পরিমাণে ময়দা দিতে হবে প্রথমে। ময়দা দেওয়ার পরে যে ডোগুলো আমি তৈরি করেছিলাম এই ডোটা উল্টে পাল্টে ময়দার সাথে খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। যেহেতু ডোটা খুব নরম, তাই ময়দাটা অবশ্যই দেবে। এবারে এইভাবে বেলেন দিয়ে আমি বেলে নেব, একটু বড় করে আর পাতলা করে বেলে নিতে হবে। এটা পাতলা হলে খেতে কিন্তু খুবই ভালো হয়। এবারে যে একটা সিদ্ধ ডিম আমি খোলা ছাড়িয়ে নিয়েছি, এবার এই ডিমটা আমি এই রুটির মাঝখানে গ্রেট করে দেব। এখানে আমি একটা রুটির জন্য একটা ডিম দিচ্ছি। একটা রুটি একটা ডিম দিলে খেতে ভালো হয়। তোমরা চাইলে কিন্তু এখানে হাফ ডিমও দিতে পারো। দিয়ে এরম অ্যাঙ্গেলের মতন আমি তৈরি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ডিমের মধ্যে লবণ। লবণটা অবশ্যই দেবে। আর তোমরা চাইলে এখানে একটু গোলমরিচও দিতে পারো। এইভাবে আমি উল্টে দিচ্ছি, তোমরা উল্টানোটা দেখে নাও কিভাবে আমি এটাকে ভাঁজ করছি। তারপরে এইভাবে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চেপে দিতে হবে। গ্যাস অন করে প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি পরোটাটা তুলে দিয়েছি। এবারে এক থেকে দেড় মিনিটে উল্টে পাল্টে নিয়ে এরকম উল্টে নেব। এটা হতে কিন্তু খুব সময় লাগে না, এক থেকে দেড় মিনিট লাগে। আবারও আমি উল্টে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এটা হালকা আঁচে ভাজবে, তাহলে পরোটাটা খেতে খুবই ভালো লাগবে। আর সবার শেষে যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তোমরা যদি তেল ছাড়া কেউ তৈরি করতে চাও এই সময় এটাকে তুলে নেবে, তেল দেবে না। তারপরে আবারও এটাকে আমি উল্টে নিচ্ছি। আর এইভাবে দু তিনবার উল্টে পাল্টে এটাকে খুব ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পরে আবারও বললাম বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে দিয়ে এটাকে ভেজে নিতে হবে।
এইভাবে আমি তুলে নিচ্ছি, সব কটা আমি তৈরি করে নেব। এখানে একটা প্লেটে আমি টমেটো কেচাপ দিয়েছি, আর যে পরোটাগুলো আমি তৈরি করেছিলাম পরোটাগুলোকে আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর বন্ধুরা কমেন্ট করে জানাবে আজকে এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।